প্রকৃতির মাঝে এক নীরব হাহাকার। চারিদিকে জল, মাঝখানে মানুষের বসতি। একটি বিচ্ছিন্ন দ্বীপ, যার চারপাশ ঘিরে রয়েছে ভাগীরথী ও বাবলা নদী। যোগাযোগের একমাত্র উপায় নৌকো। মৌগ্রাম ঘাট পার করেই পা রাখা যায় নতুন গ্রামে। গ্রামে রয়েছে স্কুল, ঢালাই রাস্তা, কিন্তু এই সমস্ত উন্নয়নের মধ্যেও বড় অভিশাপ নদী ভাঙন। এই স্থায়ী সংকটের কোনো নির্দিষ্ট ঋতু নেই, তবে বর্ষার সময় আতঙ্ক কয়েক গুণ বেড়ে যায়। কেউ একবার, আবার কেউ বা দুবার ভাঙনে ভিটে মাটি হারিয়ে ফের একবার আতঙ্কের প্রহর গুনছেন।
আগে গঙ্গার ধারে বাড়ি ছিল, দুই জায়গায় পর পর বাড়ি করেছিলাম, দুই জায়গায় ভেঙে পড়ে গেছে। এখন জমিতে ছিল একটু জমিটুকুনা বাড়ি করেছি, আবার ভেঙে চলে গেছি। এখন আমাদের জায়গা কিংবা ঘর বাড়ি করার আমরা কিচ্ছু ক্ষমতা নাই। আমার স্বামী একদম অচল হয়ে গেছে।
বলুন বলুন,
এই ঘর ক্ষতি হয়েছে, এই তো পড়ে যাচ্ছে ভাঙন।
কি হয়েছে ঘর? এখানেই কি আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, এই আমাদের নিজস্ব বাড়ি, নিজের জায়গা।
কে কে থাকেন বাড়িতে?
ওই একটা ছেলে আর একটা মেয়ে, মেয়ের বিয়ে দিয়েছি সরসরা, আর ছেলে সেই অজ্ঞায় এই 2 বছর হয়ে গেছে ব্যাঙ্গালোরে।
এই যে আবার এখন জল বাড়ছে, আতঙ্কিত হতো।
হ্যাঁ,
আবার যে এখন জল বাড়ছে, ভয় লাগছে রাত।
তা ভয় লাগছে না বাবা?
সরকার যদি কোনো টেপ নেয় খুব তাড়াতাড়ি, তাহলে আমরা একটু জীবন ধারণ করতে পারি। আর যদি সরকার টেপ যদি না নেয় তো অসহায় আমরা কি করবো, রাস্তায় বসে থাকতে হবে। যেখানে হয়তো কেউ যদি কোনো রকমে সাহায্য করে তাহলে থাকতে পারবো, আর না হলে অসহায় হয়ে গেছি আমরা।
এই ঘটনায় বিরোধীদের তীব্র আক্রমণের মুখে স্থানীয় প্রশাসন।
এই ভাঙনের সমস্যাটা আজকে নয়, দীর্ঘদিনের সমস্যা। এই ভাঙন নিয়ে বহু জায়গায় অভিযোগ জানানো হয়েছে, কিন্তু অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। তো এই ভাঙন প্রতিরোধের যে আশ্বাস দিচ্ছে এটা সম্পূর্ণ এবং সর্বৈব মিথ্যা। এরা কোনো কাজ করবে না, এরা আসলে অন্য কাজ করতে ব্যস্ত, অর্থাৎ কোথায় দুটো টাকা মারা হবে সেই নিয়ে ব্যস্ত। এরা মানুষের জন্য কোনো কাজ করবে না।
এই ব্যাপারে আমাদের মাননীয় বিধায়ক শেখ শাহনাজ সাহেব উনি বিধানসভায় বারবার আবেদন করেছেন যাতে ভাঙন রোধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এ ব্যাপারে আমাদের সালার ইরিগেশন থেকে এবং বোলপুর ইরিগেশন থেকে বড় টিম এসেছিল, ইনকোয়ারি করে গেছে। আমিও সেই ইনকোয়ারি টিমে ওদের সাথে ছিলাম। খুব শীঘ্রই ওই ভাঙন রোধে বাঁধের কাজ হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব বর্ধমানের কেতুগ্রাম 2 নম্বর ব্লকের অন্তর্গত নতুন গ্রামে। এই গ্রামের ভৌগোলিক অবস্থা অনেকটাই শ্রীলঙ্কার মতো, চারিদিকে জল। কিন্তু এই শ্রীলঙ্কা কিন্তু একদমই পর্যটন কেন্দ্র নয়, এ হচ্ছে দুঃস্বপ্নের নতুন গ্রাম। কবে এই সমস্যার সমাধান হবে তার জন্য সরকারের দিকে তাকিয়ে রয়েছে নতুন গ্রামের 1200 পরিবার। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থেকে সৈকত ভট্টাচার্য, NKTV Bangla.